একজন কিডনি ফেলার পেশেন্টের কখন dialysis প্রয়োজন হয়? dialysis তখনই প্রয়োজন হয় যখন কিডনি বা বৃক্ক তার কাজ সঠিকভাবে করতে পারে না। আমাদের কিডনি শরীর থেকে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত জলকে ফিল্টার করে বাইরে বের করে দেয়। যখন কিডনি এই কাজটি করতে ব্যর্থ হয়, তখন ডায়ালিসিসের সাহায্যে এই কাজগুলো কৃত্রিমভাবে করা হয়ে থাকে। dialysis প্রয়োজন হয় কখন? কিডনি ফেইলারের বেশ কিছু ধাপ আছে যখন dialysis প্রয়োজন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ফার্স্ট, কিডনি ফেইলার বা কিডনির কার্যক্ষমতা মারাত্মকভাবে কমে গেলে। সাধারণত কিডনি যখন 10 থেকে 15%-এর কম কাজ করতে থাকে তখন dialysis শুরু করা হয়। সেকেন্ড, কিছু নির্দিষ্ট উপসর্গ দেখা দিলে, যেমন শরীরে অতিরিক্ত জল জমে যাওয়া অর্থাৎ ফোলাভাব, বিশেষ করে পা ও মুখে, প্রস্রাব কম হওয়া বা একেবারে বন্ধ হয়ে যাওয়া, মারাত্মক দুর্বলতা ও ক্লান্তি, শ্বাসকষ্ট, বমি হওয়া বা বমিভাব বেড়ে যাওয়া, এছাড়াও রক্তে ক্রিয়েটিনিন ও ইউরিয়ার পরিমাণ বেড়ে যাওয়া, রক্তে পটাশিয়ামের মাত্রা খুব বেশি বেড়ে যাওয়া, এইসব উপসর্গ দেখা দিলে ডক্টর dialysis সাজেস্ট করে থাকেন। থার্ড, হঠাৎ কিডনি সমস্যা হলে, যেমন বিষক্রিয়া, ইনফেকশন, রক্তচাপ অথবা রক্তক্ষরণ বা কোনো কারণে অ্যাকিউট kidney disease হলে ডক্টর ডায়ালিসিসের পরামর্শ দিয়ে থাকেন। কিভাবে বুঝবেন dialysis কখন দরকার হয়? একজন নেফ্রোলজিস্ট বা কিডনি বিশেষজ্ঞ কিছু পরীক্ষা ও উপসর্গ করে সিদ্ধান্ত নেন যে সেই পেশেন্টের ডায়ালিসিসের প্রয়োজন হবে কিনা। রক্তে ক্রিয়েটিনিন ও ইউরিয়ার মাত্রা যেমন জিএফআর, এটি কিডনির কতটা ভালো কাজ করছে, অর্থাৎ কিডনির যে টিস্যু তা কিভাবে কাজ করছে এবং কতটা পরিমাণ কাজ করছে তা জানা যায়। ইলেকট্রোলাইট লেভেল যেমন পটাশিয়াম, সোডিয়াম, প্রস্রাবের পরিমাণ, ফোলাভাব, এইসব দেখে ডায়ালিসিসের নির্ধারণ করা হয়। dialysis আপনি সপ্তাহে কতবার করতে পারেন? সপ্তাহে dialysis একজন পেশেন্টের সাধারণভাবে 3বার করা হয়ে থাকে। যদি তার কিডনি বেটার ওয়ার্ক করে তবে 2বার পর্যন্ত dialysis করা হয়। তবে এটি চিকিৎসক নির্ধারণ করেন তার বডি কন্ডিশনের ওপর এবং রিপোর্টসের ওপর যে তাকে সপ্তাহে কতবার dialysis করতে হবে। কারো 2বার, কারো 3বার বা সময় ক্ষেত্রে 4বার পর্যন্ত dialysis করা হয়ে থাকে। এমার্জেন্সি কেসে এভি ফিস্চুলা না করে গলায় বা ক্যাথেটারে মাধ্যমে dialysis করা হয়ে থাকে এবং এভি ফিস্চুলার মাধ্যমে dialysis করা হয়ে থাকে। এই dialysis সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমাদের এই চ্যানেলটিতে দেওয়া আছে এবং ডায়ালিসিসের কী কী মাধ্যম রয়েছে সেই সম্পর্কে ডিটেলসে আলোচনা করা আছে। আপনারা ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন। মনে রাখবেন, নিজের কিডনির অবস্থা বুঝতে হলে নিয়মিত ডক্টরের পরামর্শ, রক্ত পরীক্ষা, ইউরিন টেস্ট করতে হবে। উপসর্গ থাকলে তা অবহেলা না করে দ্রুত চিকিৎসা নেওয়া অবশ্যই জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।